নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. প্রথমত শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকে আমি রয়েছি রাজধানী আগরতলার ব্রেভ ক্লাব পুজো প্যান্ডেলের সামনে এবং আজকে the social বাংলার দর্শক বন্ধুদের আমি সব দেখাতে চাই যে কিভাবে ওরা আজকে এই ষষ্ঠীর লগ্নটাকে খুব সুন্দরভাবে ওরা ফুটে তুলতে চায় বস্ত্র বিতরণ করে, এবং তা আমরা আপনাদের সরাসরি দেখাবো। আমরা এখন ঠিক ব্রেভ ক্লাবের পুজো প্রাঙ্গণের ঠিক সামনেই রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে মূর্তি সাজানো হয়েছে, মায়ের প্রতিমা চলে এসেছে এবং এই আজকে ষষ্ঠীর শুভ লগ্নে ওরা যা শুভ কাজটি করতে যাচ্ছে তা সবাইকে the social বাংলার যারা দর্শক বন্ধুরা রয়েছেন আপনাদের সবাইকে আমরা দেখাতে চাই। তো এই শুভ ষষ্ঠীর লগ্নে আমি কথা বলে নিতে চাই আমাদের এই ব্রেভ ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন। প্রথমত নমস্কার। এবং আজকে এই যে বস্ত্র বিতরণ আপনারা করবেন, কয়জনকে করবেন?
আমাদের 100 লোকের টার্গেট। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান রেখেছি। বস্ত্র বিতরণ আমরা মেইনলি আমরা প্রায়োরিটি দিচ্ছি আমাদের আগরতলা পৌরসভা যেই সব স্টাফ আমাদেরকে রাস্তা টাস্তা সাফাই করছেন ওদেরকে, বাকি যারা পাড়ায় আমাদের আছেন দুস্থ তাদের সবাইকে। 100 জনের টার্গেট আমাদের।
100 জন। আচ্ছা, এটা কতক্ষণ ধরে চলবে?
আমরা ওপেনিংয়ের পরেই শুরু হবে, যতক্ষণ 100 আমাদের কুপন দেওয়া আছে, 100 জন যতক্ষণ অবধি শেষ না হবে ততক্ষণ অবধি চলবে।
আচ্ছা, তো এইবার পুজোর মধ্যে আপনাদের আমরা দেখলাম সব আমাদের দর্শক বন্ধুরা অবশ্যই দেখেছে, তো পুজোর মধ্যে এবার কি নতুন করার?
নতুন বলতে আমাদের ছোট্ট পরিসরের পূজা, আমাদের বাজেটও কম। আমরা এই ছোট ছোট বাজেটের মধ্যে আমরা চেষ্টা করি প্রত্যেক বছরে দুস্থদেরকে 100 লোককে বস্ত্র বিতরণ, পাশাপাশি আমরা নবমী দিন আমরা একটা মহাপ্রসাদের আয়োজন করি, অ্যাটলিস্ট 500 লোকের প্রসাদের আয়োজন করি। আমাদের এই ছোট্ট ক্লাব, ছোট্ট ছোট্ট পরিসরে আমরা যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি মানবদের জন্য কল্যাণের কাজে।
আচ্ছা, তাহলে এবার আপনাদের পুজোর বাজেটটা কত?
আমাদের পুজোর বাজেট অ্যাপ্রক্স 6 লাখ।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যদি আগরতলা, রাজধানী আগরতলায় থাকেন তাহলে অবশ্যই ব্রেভ ক্লাবের পুজো দর্শন করে যান, মায়ের দর্শন করে যান। আপনি কোনো বার্তা দিতে চাইলে আমাদের দর্শক বন্ধুদের মাধ্যমে?
আমরা ক্লাবের পক্ষ থেকে, আমি ক্লাবের সেক্রেটারির পক্ষ থেকে আমাদের রাজ্যবাসীর সবাই মঙ্গল কামনা করি এবং আপনাদের সোশ্যাল বাংলাকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।